পেঁয়াজ রসুন খাওয়া কি পাপ? কেন ভগবানের ভোগ প্রসাদে পেঁয়াজ রসুন নিবেদন করা হয় না? পেঁয়াজ রসুনকে কেন আমিষ হিসাবে ধরেন হিন্দুরা? হিন্দু সমাজে খাদ্যকে আমিষ ও নিরামিষ এই দুটি ভাগে ভাগ করা হয়েছে। উদ্ভিজ্জ খাবার যেমন শাক, সবজি, ফলমূল ইত্যাদিকে নিরামিষ ধরা হয়েছে। আবার প্রাণীজ খাবারের মধ্যে ঘি, মধু, দুধকে নিরামিষ খাবার বলা হয়। হিন্দুদের মধ্যে পূজা অর্চনার দিন বা যে কোনো শুভ অনুষ্ঠানে নিরামিষ খাবার খাওয়া হয়। আবার পরিবারের কোনো সদস্য মারা গেলেও নিরামিষ খাদ্য গ্রহণ করা হয়। এই সব দিনে মাছ, মাংস, ডিম ইত্যাদি খাবার গ্রহণ নিষিদ্ধ থাকে। এর পাশাপাশি পেঁয়াজ ও রসুন উদ্ভিজ্জ খাবার হলেও এদের আমিষ খাবার হিসাবে ধরা হয়। মাছ, মাংস, ডিমকেও ধরা হয় আমিষ খাবার হিসাবে। হিন্দু ধর্মে খাবারের ধরন ও তার প্রভাব অনুসারে খাবারকে সাত্ত্বিক, রাজসিক ও তামসিক এই তিন ভাগে ভাগ করা হয়েছে। আসলে আমরা যে সকল খাবার গ্রহণ করি তা আমাদের শরীর, মন ও আমাদের চিন্তাধারার উপর প্রভাব বিস্তার করে। প্রতিটি মানুষ তিনটি গুণের অধিকারী হয়। এই তিনটি গুণ হল সত্য, তম, রজ। যে সকল মানুষ নম্র, ভদ্র, বিনয়ী হন, যাদের মধ্যে লোভ থাকে না, তারা হলেন সাত্ত্বিক। অর্থাৎ এই সমস্ত গুণগুলো হল সাত্ত্বিক গুণ। যারা সর্বদা নিজের সুখের কথা ভাবেন, অন্যের ওপর প্রভাব বিস্তার করতে চান, উচ্চাকাঙ্ক্ষী হন, তারা হলেন রাজসিক গুণের অধিকারী বা এই সমস্ত মানুষেরা হল রজ। অকর্মণ্যতা, অলসতা, মূঢ়তা ইত্যাদি হল তামসিক গুণের বহিঃপ্রকাশ। যে সকল মানুষ যেমন গুণের অধিকারী তার খাদ্য তেমনই হয়। আবার বিপরীতভাবে বলা যায় যে যেই ধরনের খাদ্য যে গ্রহণ করবে তার মধ্যে ঠিক সেই ধরনেরই গুণের বহিঃপ্রকাশ ঘটবে। যেমন একজন রাজসিক ব্যক্তি সর্বদাই মাছ, মাংস, পেঁয়াজ, রসুন ইত্যাদি খাদ্য গ্রহণ করবে। এই ধরনের খাবার খেলে আমাদের শরীরের রক্ত সঞ্চালনে অনিয়মতা দেখা দেয়। এই খাবার আমাদের মধ্যে রাগ, ঔদ্ধত্য, উত্তেজনা বাড়িয়ে তোলে এবং ভোগবিলাসিতার প্রতি আকর্ষণ বাড়ায়। ফলে রাজসিক ব্যক্তির মধ্যে উচ্চাকাঙ্ক্ষা বৃদ্ধি পায় এবং রাজসিক খাদ্যের প্রতি সর্বদা সে আকর্ষিত হয়। মাছ, মাংস, ডিম ছাড়াও লঙ্কা এবং বিভিন্ন প্রকার মশলা রাজসিক খাবারের মধ্যে পড়ে। সেই কারণে পূজা, ব্রত, উপবাস ও বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে পেঁয়াজ, রসুন, মাছ, মাংস খাওয়া থেকে বিরত থাকতে বলা হয়, কারণ শুভ দিনে আমাদের মন ও শরীর শান্ত রাখা জরুরি হয়।
যে ব্যক্তি সর্বদা পূজা অর্চনা বা ধ্যানে মগ্ন থাকেন, মনের চঞ্চলতা দূর করে কোনো কিছুর ওপর মনোনিবেশ করতে চান, তার প্রয়োজন সাত্ত্বিক খাবারের। যে খাবারের মধ্যে সত্যগুণ বিদ্যমান তাই হলো সাত্ত্বিক খাবার। দুধ, ঘি, সবুজ শাকসবজি, ফল এই সবই হলো সাত্ত্বিক খাবার। এই সব খাবার যেমন সহজপাচ্য তেমনি পুষ্টিকরও। দুধ, ঘি, মধু প্রাণীজ খাবার হলেও এগুলো আমাদের শরীরে উত্তেজনা বৃদ্ধি করে না, রজগুণেরও বৃদ্ধি ঘটায় না, তাই এগুলোকে সাত্ত্বিক খাবার বলা হয়। তামসিক খাবার আমাদের কলহপ্রবণ, অকর্মণ্য, বুদ্ধিহীন, ঈর্ষাপরায়ণ করে তোলে। তামসিক খাবার মনের কার্যকারিতা কমিয়ে দেয়। যে সকল মানুষ এই ধরনের খাবার গ্রহণ করে তার মধ্যে রাগ, হীনমন্যতা, বিষণ্ণতা দেখা দেয়। অতিরিক্ত মশলা মিশ্রিত খাবার, অতিরিক্ত টক, ঝাল, বাসি খাবার, পেঁয়াজ রসুন মিশ্রিত খাবারকে বলা হয় তামসিক খাবার। এই খাবারগুলি শরীর, মন ও আত্মার জন্য অত্যন্ত ক্ষতিকারক বলে মনে করা হয়। পেঁয়াজ রসুন মিশ্রিত খাবার, মাছ, মাংস, মুসুর ডাল ইত্যাদি খাবার বেশি খেলে আমাদের রক্ত গরম হয়, মনের উত্তেজনা সৃষ্টি হয়। এই খাবারগুলিকেই আমরা আমিষ খাবার বলে থাকি। এই খাবার প্রতিদিন খাওয়া উচিত নয়, মাঝে মাঝে গ্রহণ করা উচিত। মাছ, মাংস ইত্যাদি রান্না করার পূর্বে তাদের কাটতে হয়, সে সময় তাদের শরীর থেকে রক্ত নির্গত হয়। এই রক্ত মানুষের মনকে চঞ্চল ও অশান্ত করে তোলে। কেউ কেউ মনে করেন এই মাছ মাংস রান্না করার জন্য পেঁয়াজ রসুনের দরকার হয়, তাই পুজোর দিন মনকে শান্ত রাখার জন্য পেঁয়াজ রসুন বর্জন করা উচিত। আবার একটি প্রচলিত কাহিনী অনুসারে সমুদ্র মন্থনের সময় যখন অমৃত উঠে আসে, দানবরা দেবতাদের থেকে সেই অমৃত কেড়ে নেয়। বিষ্ণু তখন মোহিনী রূপ ধারণ করে ছলনার দ্বারা সেই অমৃত আবার ফিরিয়ে আনেন। কিন্তু রাহু ও কেতু নামের দুই দানব দেবতাদের ছদ্মবেশ ধারণ করে অমৃত খেতে শুরু করে। তবে সূর্য ও চন্দ্র তাদের চিনে ফেলেন। ভগবান বিষ্ণু যখন সত্য জানতে পারেন তখন নিজের সুদর্শন চক্র দিয়ে রাহু ও কেতুর গলা কেটে দেন। ততক্ষণে অমৃত এদের গলা পর্যন্ত প্রবেশ করেছিল, তাই বাকি শরীরের মৃত্যু হলেও মাথা দুটো তাদের অমর হয়ে যায়। এই সময় তাদের শরীর থেকে রক্ত পৃথিবীতে যেখানে যেখানে পড়ে সেখানে পেঁয়াজ ও রসুন গাছ জন্মায়। সেই কারণে শুভ অনুষ্ঠানে পেঁয়াজ রসুন খাওয়া বারণ। পেঁয়াজ রসুন আমিষ না নিরামিষ, এর পেছনে কাহিনী যাই থাকুক, আসলে এই খাবারগুলি শরীরের উত্তেজনাকে বৃদ্ধি করে, কিন্তু পুজো অর্চনার দিন আমাদের শান্ত ও একাগ্র চিত্তের প্রয়োজন হয়। এমনকি যখন আমাদের পরিবারের কেউ মারা যায় তখন মনের দুঃখ কষ্টকে দূর করার জন্য একাগ্র চিত্তের প্রয়োজন হয়।
এই কারণে এইসব দিনে যে সমস্ত খাদ্য শরীরের উত্তেজনাকে বৃদ্ধি করে সেগুলো না খেয়ে যে সমস্ত খাদ্য মনকে শান্ত করে সেগুলি গ্রহণ করতে বলা হয়। তাই আমরা এই সমস্ত বিশেষ দিনগুলোতে পেঁয়াজ রসুন মিশ্রিত খাবার গ্রহণ করি না।